আসসালামু আলাইকুম। ভূগোল এবং পরিবেশ বিভাগের আমার প্রিয় ছোট ভাই বোনেরা, আপনাদের সুবিধার্থে অনেকে চাকরিজীবী থাকেন, অনেকেই ব্যবসার কাজে বা বিভিন্ন কাজে বাসায় থাকেন, ক্লাস করতে পারেন না, তাদের জন্য আমার এই ভিডিওগুলো। এতে করে আপনারা বাড়িতে বসে থেকে আপনাদের ব্যবহারিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে নিতে পারবেন। কারণ আপনারা জানেন ভূগোল ও পরিবেশ বিভাগের যারা অধ্যয়ন করছেন, বিশেষ করে সরকারি আজিজুল হক কলেজে, তাদেরকে অবশ্যই ক্লাস করতে হয়। তো তাদের জন্যই আমি যেহেতু আজিজুল হক কলেজেরই একজন প্রাক্তন ছাত্র, তো আপনাদের সুবিধার্থে ভূগোল এবং পরিবেশ বিভাগে ব্যবহারিক পরীক্ষায় যে টপিকগুলো রয়েছে, এই টপিকগুলোর আলোকে আমি কয়েকটা ভিডিও তৈরি করেছি, যা ধারাবাহিকভাবে আপনারা পাবেন। ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা, যাতে করে আপনাদের ব্যবহারিক পরীক্ষায় শতভাগ নাম্বার পেয়ে পেতে পারেন। মাস্টার্স ফাইনালের ভূগোল ও পরিবেশ বিভাগের ডাটা এবং ইনফরমেশন বা হচ্ছে তথ্য উপাত্ত এই বিষয়ে একটি টপিক রয়েছে, এ থেকে প্রতিবারই প্রশ্ন হয়ে থাকে। আপনারা এই টপিকটা যদি ভালো করে পড়তে পারেন, এখান থেকে নাম্বার আপনারা নিতে পারেন, শতভাগ নাম্বার পাবেন। চলুন শুরু করা যাক। উপাত্ত ও তথ্য, এই দুটার সংজ্ঞা আপনাদের অবশ্যই জানা থাকতে হবে, কোনটা উপাত্ত আর কোনটা তথ্য। আপনাদের থিওরি পরীক্ষাতেও এই বিষয়গুলো নিয়ে অনেকগুলো প্রশ্ন হয়ে থাকে উপাত্ত তথ্য নিয়ে। আমরা এই দুটা বিষয়ে কনফিউজ থাকি যে আসলে উপাত্ত কাকে বলে, তথ্য কাকে বলে। আমরা আজকে এই বিষয়ে ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবো ইনশাল্লাহ। উপাত্ত কোনো বিষয় পর্যবেক্ষণ বা অনুসন্ধানের মাধ্যমে যে সকল উপাদান সংগ্রহ করা হয় সে সকল উপাদানকে আমরা উপাত্ত বলবো। এখানে আমরা যে কোনো বিষয়ে যদি পর্যবেক্ষণ করি বা অনুসন্ধান করি, পর্যবেক্ষণ বা অনুসন্ধান করার জন্য যে সকল উপাদান আমাদের সংগ্রহ করতে হয়, যে সকল উপাদান বা এলিমেন্ট সংগ্রহ করতে হয়, সে সকল উপাদানকে আমরা উপাত্ত বলতেছি। তথ্যতে আসি আমরা। উপাত্তে কোনো না কোনো প্রকারের বিশ্লেষণ করায় কোনো না কোনো ফলাফল পাওয়া যায়। যখন আমরা উপাত্ত কোনো না কোনো ভাবে বিশ্লেষণ করব, আমরা একটা না একটা ফলাফল তো পাবোই। প্রাপ্ত ফলাফল থেকে যদি অর্থবহ কোনো উত্তর বা মন্তব্য পাওয়া যায়, তবে এখানে ফলাফল তো আমরা পাচ্ছি, তবে সেই ফলাফলটা হতে হবে আপনার অর্থবহ উত্তর বা অর্থবহ হতে হবে, এটা মানে থাকতে হবে বা কোনো একটা অর্থ থাকতে হবে। কোনো উত্তর বা মন্তব্য যদি আমরা পেয়ে থাকি, ওই বিশ্লেষিত যে আমরা উপাত্তগুলোকে আমরা যে উপাত্ত বিশ্লেষণ করার পরে যে ফলটা পেলাম, সেই ওই বিশ্লেষিত ফলাফলকে আমরা তথ্য বলতেছি। আরো কিছু পার্থক্য আমরা দেখি। উপাত্ত বিভিন্ন পদ্ধতিতে সংগ্রহ করা হয়, যেমন সাক্ষাৎকার পদ্ধতি, প্রশ্নমালা পদ্ধতি ইত্যাদি।
তথ্য কোনো উপাত্ত থেকেই তথ্যের উৎপত্তি, আমরা এটা দিয়ে দিব ইনশাআল্লাহ যে আমরা কোনো তথ্য থেকে উপাত্ত থেকে তথ্যের উৎপত্তি। আর উপাত্ত বিভিন্ন পদ্ধতিতে সংগ্রহ করা হয়, যেমন সাক্ষাৎকার, যেমন প্রশ্নমালা পদ্ধতি হতে পারে, সাক্ষাৎকার পদ্ধতি হতে পারে, এবং বিভিন্ন ধরনের আরো থাকতে পারে, আহ আমাদের পুরাতন যে রিসার্চ বই আছে বই থেকে হতে পারে, এ ধরনের আহ উপাত্ত থাকতে পারে। আর তথ্য হচ্ছে কোনো উপাত্ত থেকে তথ্যের উৎপত্তি হয়ে থাকে। উপাত্ত থেকে ব্যাপক উত্তর পাওয়া যায় না। এখানে উপাত্ত আপনার কাছে আছে, আপনি গুটি কয়েকজনের উত্তর পাবেন, তবে ব্যাপক উত্তর এখান থেকে পাওয়া খুব পসিবল হয় না। তথ্য থেকে ব্যাপক উত্তর পাওয়া সম্ভব। উপাত্ত সুশৃঙ্খল উত্তর দিতে পারে না। উপাত্ত থেকে আমরা যে সকল উত্তর পাই এটা আসলে আহ কোনো সুশৃঙ্খল উত্তর না, এখানে বিভিন্ন ধরনের গ্যাপ থাকে। যেমন আমরা একটা উদাহরণ যদি দিতে দেই যে আজকে হচ্ছে বৃষ্টি যদি নিয়ে যদি কোনো উদাহরণ দিই যে আজকে কোনো বৃষ্টি গড় কতখানি আছে, আজকেরটা আমরা আহ সংগ্রহ করলাম, যদি বলা হয় যে এই মাসের গড় কত, আমরা সেটা আমরা পাবো না। এই জন্য উপাত্ত থেকে সুশৃঙ্খল কোনো তথ্য পাওয়া যায় না, আর তথ্য থেকে সুশৃঙ্খল উত্তর পাওয়া যায়। উপাত্ত। আর পাশে আসি আমরা, উপাত্ত হচ্ছে বিচ্ছিন্ন কোনো সংগৃহীত উপাদান যা থেকে তাৎক্ষণিকভাবে গুরুত্বপূর্ণ কোনো মন্তব্য আশা করা যায় না। আমরা উপাত্ত দেখেই সহজে কোনো কিছু মন্তব্য করতে পারবো না বা কোনো কিছু জাজ করতে পারবো না, কারণ এটা তথ্য বিশ্লেষিত হয়নি। আর যখন এই তথ্যটা বিশ্লেষিত হবে বা গৃহীত হবে তখন এইটা থেকে গুরুত্বপূর্ণ মন্তব্য বা গুরুত্বপূর্ণ উত্তর আমরা এখান থেকে পাবো। তাহলে বলা চলে উপাত্ত থেকে যেই তথ্যগুলো আমরা পাচ্ছি, উপাত্ত থেকে যে উপাদান থেকে তাৎক্ষণিক কোনোভাবে আমরা কোনো মন্তব্য আশা করতে পারি না, কিন্তু মন্তব্য তথ্য থেকে আমরা তাৎক্ষণিকভাবে গুরুত্বপূর্ণ উত্তর ওখান থেকে পেয়ে যেতে পারি। ঠিক আছে, এই কয়েকটা যদি আপনারা ভালো করে পড়াশোনা করেন তাহলেই ইনশাল্লাহ আপনার ব্যবহারিক পরীক্ষায় তথ্য এবং উপাত্ত থেকে উত্তর করতে পারবেন।